আমি কে, তুমি কে? কে বলেছে, কে বলেছে? আমার ভাইয়ের উপর হামলা কেন? আমার ভাইয়ের উপর হামলা কেন? Action to action, direct action, ছাত্র সমাজের অ্যাকশন। চেয়েছিলাম অধিকার।
আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ের আইন বিভাগের প্রথম বর্ষের ছাত্রী। আমি চাই কোটা প্রথা নিপাত যাক এবং মেধাবীরা মুক্তি পাক। আমি এটাই চাই যাতে সরকার আমাদের কোটা প্রথা সংস্কার করে এবং আমরা মেধাবীরা যাতে আমাদের যোগ্য সুযোগ পাই। ধন্যবাদ।
হ্যাঁ, এটা আমি আমার ব্যক্তিগতভাবে মনে করতেছি ছাত্রদের ন্যায্য দাবি, এটা মাননীয় প্রধানমন্ত্রীর মেনে নেওয়া উচিত। ছাত্রদের দাবি যৌক্তিক আছে, কারণ 100 জন লোকের যদি চাকরি হয় বাংলাদেশে, তারই মধ্যে 46 জন হয় কোটার চাকরি, আর 44 জন হয় অন্য অন্য স্বাভাবিক মানুষের।
54 জন,
তার মধ্যে কত ঝুট ঝামেলা। তাহলে এরা যে লেখাপড়া করে মেধাবী হইতেছে, এখন মেধা তো ধৈসা পড়তেছে, এখন মেধার কোনো দাম নাই। এই জন্য আমি বলতেছি যে প্রধানমন্ত্রী এই ছাত্রদের দাবি, এটা আমি মনে করি যৌক্তিক দাবি, এটা প্রধানমন্ত্রী মেনে নেক। ঠিক আছে, ধন্যবাদ।
2 ঘন্টা ধরে বসে রয়েছি এই জায়গায়, এক জায়গায় বসে রয়েছি 2 ঘন্টা ধরে, যাইতেও পারতাছি না, আর কি কোনো উপায়ও পাইতাছি না।
এই যে এটা কিছু উদ্ধার করে দিন আঙ্গরে, আমরা নিরহ শ্রমিক, আঙ্গর তো কোনো ব্যবগতি, আঙ্গর তো কোনো ডিসিশন নাই, আঙ্গর বগুলা না খাই মরবো সারাদিন না লড়াইলে বগুড়া। এটা সরকার ছাড়া কোনো বেড়া বেড়া রাইতো না।
আসে নাই। আমরা জামালপুর থেকে 8:30 গাড়িতে উঠছি, আইসে এখানে প্রায় 1.5 ঘন্টা হলে আমরা এই যে ঘাটাইল এই যে মুড়ে এখানে আমরা বসে আছি, আমরা যাইতে পারতেছি না। আমার গাড়িতে রুগী আছে, আরও আমরা সারা রাত একটা দরবারে গেছিলাম, ওখান থেকে আমরা আসতে পারতেছি না, মানে যা ঘুমামো এরকম একটা পরিস্থিতি নাই, মানে খুব ক্লান্ত লাগতেছে এখানে। আমাদের এই ব্যবস্থাটা করলে খুব তাড়াতাড়ি করলে ভালো হয়।
প্রচন্ড গরম,
হ্যাঁ, প্রচণ্ড গরম, এর মধ্যে কেমনে থাকা যায়, মানুষ তো অসুস্থ হয়ে পড়তেছে। আর এই সমাধানটা যদি তাড়াতাড়ি করে যেটা ভালো হয়, এটা করলে ভালো হয়। Thank you.